কিছু আছে দেখা যায় সব জায়গায় পাগল কিছু। যদি চেয়ারম্যান হয় ছেলে মেয়ে বেজার হবে না খুশি হবে? এ কথা কয় না, খুশি না বেজার? তা আমরা ড্রয়িং রুম সাজাই, বাসা সাজাই আমরা নেইমার রে দিয়া, নাউজুবিল্লাহ, মেসির দিয়া আমাদের বাসা সাজাই, ক্রিকেট প্রেমীদেরকে ক্রিকেটারদেরকে দিয়ে বাসা সাজায়। আর আমার আল্লাহ জান্নাতের প্রত্যেকটা বিল্ডিং এ বিল্ডিং এ, প্রত্যেকটা রুমে রুমে আমার আল্লাহ আমার রসুলের নাম মুবারক দিয়া সাজায়া রাখছে। মারহাবা কন। এই জন্য আমি গজলের হইয়া কন মারহাবা। ওই নবীর উম্মত আমরা না, যারে দিয়ে আল্লাহ জান্নাত সাজায় রাখছে, মারহাবা কয় না। আমরা মানুষ হতভাগা, রসুল চিনি না, পশু পাখি রসুল চিনে করিল কান্না। বাবা যে চিনেছে সে পেয়েছে, পাহাড় পর্বত গাছ পালা দিয়েছে সালাম। অলিউল্লাহ নবীর কাছে এই আরাধনা, দেখব নবী নূরের ছবি কত কল্পনায় আমার। বিদায় বেলাতে নবী আসবে দেখিতে, আমার বিদায় বেলাতে রসুল আসবে দেখিতে। আমি পাগলায় কেয়াম করে জানাবো সালাম। মারহাবা। ওই নবীজি মহিলার জন্য নিজের রুমাল মোবারক বিছিয়ে দিয়েছেন।